একটা অপরাধের জন্য আমাকে তিন জায়গায় শাস্তি দেয়া হলো, চল্লিশ হাজার টাকা জরিমানা, অনুসন্ধান কমিটির কাছে রিপোর্ট এবং ইউএনও ডিসি আমাকে শোকজ নোটিশ করা। এক অপরাধে তিন সাজা। এই প্রশাসনের অধীনে আমি কেমন করে নির্বাচন করি, যারা অলরেডি এতটা বায়াসড? আচ্ছা, এইবার আসেন, আজকে সকালে আমি রিটার্নিং কর্মকর্তার কাছে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি বলেছি, বিএনপি জোটের যিনি প্রার্থী JunaidAlHabib, তিনি কিভাবে জনসভা করছেন এটা কি আপনারা জানেন না? জানেন। আমি এই সকল কিছু জুনায়েদ আল হাবিবের ফেসবুকে গেলে আপনারা দেখবেন বিরাট বিরাট স্টেজ করে বিরাট ভাবে উনি প্রোগ্রাম করছেন, বিশাল স্টেজ, লোক যাই হোক স্টেজ অনেক বড়, মাইক আছে, সাউন্ড সিস্টেম আছে, সব আছে। আর আমি একটা আমি একটা হ্যান্ড মাইক নিয়ে চলি। এরপরে উনি গরু জবাই দিয়ে মানুষ খাওয়াচ্ছেন, বিএনপির জোট প্রার্থী গরু জবাই দিয়ে মানুষ খাওয়াচ্ছেন শাহবাজপুর। তারপরে বিএনপির জোটের প্রার্থী বলছে কোনোভাবেই রুমিন ফারহানাকে ভোট দেয়া যাবে না, বহিষ্কৃত রুমিন ফারহানার কাছে কেউ যাবেন না, JunaidAlHabib, সময় টেলিভিশনের নিউজ এন্ড লিঙ্ক। এগুলো যখন আমি ডিসি সাহেবকে দেখালাম এবং দেখিয়ে ওনাকে বিনীতভাবে প্রশ্ন করলাম, আমি তো এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা দিয়েছি, বিএনপি জোটের প্রার্থী কত টাকা জরিমানা দিয়েছে? আমি দেড় ঘন্টা ওনার সামনে বসে থেকেও এই অঙ্কটা ওনার কাছ থেকে জানতে পারলাম না। ওনারা জানেন না বিএনপি প্রার্থীর জরিমানা দিয়েছে কিনা। তার মানে এই যে এতগুলো ডকুমেন্ট, তার মানে এই যে এতগুলো document full of videos and photos which clearly shows the way he is conducting his ElectionCampaign, এক টাকাও তাকে জরিমানা দিতে হয়নি বলে আমি ধরে নেব, তাই না? আপনারা আমাকে বলেন তাহলে ইলেকশনের লেভেল প্লেইং ফিল্ডটা কোথায় আছে? এই ডিসি, এই ইউনোর অধীনে আমি কি বিচার পাবো? এই প্রশ্ন আমি আজকে আপনাদের কাছে রাখছি। এইবার আসেন নির্বাচনী আচরণ বিধিমালা। নির্বাচনী আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের পনেরো, ষোলো এবং ছাব্বিশ ধারা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। পনেরো ধারায় বলছে, উস্কানিমূলক বক্তব্য বিবৃতি প্রদান, উচ্ছৃঙ্খল আচরণ, বিস্ফোরক বহন, ধর্মীয় উপাসনালয় প্রচার। কোন নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা উহার মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাহাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি নির্বাচনী প্রচারণাকালে ব্যক্তিগত কুৎসা রটনা, অশালীন, আক্রমণাত্মক, ব্যক্তিগত চরিত্র হনন করিয়া বক্তব্য প্রদান, কোন ধরনের তিক্ত বা উস্কানিমূলক, মানহানিকর কিংবা লিঙ্গ, সাম্প্রদায়িক বা ধর্মানুভূতিতে আঘাত লাগে এমন কোন বক্তব্য প্রদান করিতে পারিবেন না। আপনারা যদি দেখেন, জুনায়েদ আল হাবিবের প্রচারণাকালে আমাকে বলা হয়েছে নর্তকী। ব্রাহ্মণবাড়িয়া কণ্ঠ বলছে, রুমিন ফারহানা ও মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাকে বলা হয়েছে রুমিন ফারহানা হচ্ছে টিস্যু পেপার, যাকে দল ব্যবহার করে এখন ছুঁড়ে ফেলে দিয়েছে। টিস্যু পেপার যেমন কোনো কাজে লাগে না, রুমিন ফারহানার এখন আর কোনো কাজ নাই। এই ধরনের উস্কানিমূলক, আক্রমণাত্মক, লৈঙ্গিক পরিচয়কে অবমাননা করা বক্তব্য আমি তেরো তারিখ জানিয়েছিলাম ডিসি সাহেবকে। এখন পর্যন্ত ডিসি সাহেব তার কোনো ব্যবস্থা নিয়েছেন বলে আপনারা কি জানেন? আমিও জানি না। এই ব্যাপারে আজকে ওনাকে কথা বললাম, আমি বুঝিনি উনি কি বলতে চাচ্ছেন। উনি বলতে চাচ্ছেন উনি অনুসন্ধান কমিটিতে দিয়েছেন বা কিছু, কিন্তু আমার বেলা সব চিঠি আমার কাছে আসার আগে ফেসবুকে চলে যাচ্ছে। এবং এক অপরাধ যদি হয়ে থাকে, if and if, তিন ক্ষেত্রে আমাকে সাজা দেওয়ার চেষ্টা হচ্ছে। এখন আসুন ধারা ষোলো, কোন প্রার্থী বা তাহার নির্বাচনী এজেন্ট বা প্রার্থীর পক্ষে অন্য কোনো ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করিয়া নির্বাচনী প্রচার প্রচারণা করিতে পারিবেন, তবে সেই ক্ষেত্রে গ বলছে ঘৃণাত্মক বক্তব্য, ভুল তথ্য, কাহারও চেহারা বিকৃত করা, নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য সহ কোনো ক্ষতিকর আধেয় বা কন্টেন্ট তৈরি প্রচার করতে পারবেন না। প্রতিপক্ষ নারী, সংখ্যালঘু, অন্য কোনো জনগোষ্ঠীকে লক্ষ্য করিয়া ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ বা উস্কানিমূলক ভাষা প্রয়োগ করিতে পারিবেন না। পনেরো ষোলো মোটামুটি একইভাবে বলছে যে কারো ব্যাপারে কোনো অবমাননাকর বক্তব্য, তার লৈঙ্গিক পরিচয়, ধর্মীয় পরিচয়, জাতিগোষ্ঠীর পরিচয় ব্যবহার করিয়া কোন রকম উস্কানিমূলক অবমাননাকর বক্তব্য দেয়া যাবে না। ক্রমাগতভাবে বিএনপি জোট সমর্থিত প্রার্থী এই কাজটি নিষ্ঠার সঙ্গে তার যারা কর্মী বাহিনী আছেন, প্রচারক আছেন, তাদেরকে দিয়ে করছেন। এবার আসুন ডিসি সাহেব আমাকে নোটিশ করতে পারেন কিনা।
ছাব্বিশ ধারা বলছে নির্বাচন পূর্ব অনিয়ম হইলে কি করতে হবে। এই বিধিমালায় যে কোনো বিধানের লঙ্ঘন নির্বাচন পূর্ব অনিয়ম হিসেবে গণ্য হইবে এবং উক্তরূপ অনিয়মের দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তি বা নিবন্ধিত রাজনৈতিক দল প্রতিকার চাহিয়া নির্বাচনী তদন্ত কমিটি বা কমিশনের নিকট দরখাস্ত করিতে পারিবে। তার মানে নির্বাচনী তদন্ত কমিটি একটা আছে, যার কাছে ইউএনও চিঠি দিয়েছে, সেখানে বলা যাবে অথবা নির্বাচন কমিশনে বলতে হবে। ইউএনও আমাকে কেন শোকজ করে? ইউএনও আমাকে কেন আদেশ দেয় সশরীরে তার অফিসে উপস্থিত থাকার? উনি কি পারেন? ও sorry, D C D C sorry sorry উনি কি পারেন? ডিসি কি পারেন এটা করতে? এই প্রশ্নটা আমি আইন অনুযায়ী আপনাদের কাছে রাখছি। দেখেন, উপবিধি একের অধীন প্রাপ্ত দরখাস্ত কমিশনের বিবেচনায় বস্তুনিষ্ঠ হইলে কমিশন উহা তদন্তের জন্য সংশ্লিষ্ট বা যে কোনো নির্বাচনী তদন্ত কমিটির নিকট প্রেরণ করিবেন। কমিশনের কাছে আগে আপনাকে কমপ্লেইন করতে হবে, তারপরে সে কমিশন যদি মনে করে যে হ্যাঁ এখানে তদন্ত হতে পারে, তাহলে তারা নির্বাচনী তদন্ত কমিটি যেটা গঠিত হয়েছে, বাংলা ঢাকা ব্রাহ্মণবাড়িয়ায় নির্বাচনী তদন্ত কমিটি একটা আছে, তাদের কাছে প্রেরণ করতে পারবে। কোন তথ্যের ভিত্তিতে বা অন্য কোনোভাবে কমিশনের নিকট, কমিশন মানে নির্বাচন কমিশন, কিন্তু কমিশনের নিকট নির্বাচন পূর্ব সময় কোনো অনিয়ম দৃষ্টিগোচর হইলে কমিশন উহা প্রয়োজনীয় তদন্তের জন্য সংশ্লিষ্ট বা অন্য কোনো নির্বাচনী তদন্ত কমিটির নিকট প্রেরণ করতে পারবেন, অথবা তাৎক্ষণিক জেলা ম্যাজিস্ট্রেট বা রিটার্নিং অফিসার বা প্রিজাইডিং অফিসার অথবা আইন প্রয়োগকারী সংস্থাকে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিতে পারবেন। নির্দেশটা দিবে কমিশন, not DC. ডিসির এই চিঠি যেটা আমি পাই নাই, কিন্তু যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এই চিঠিটা উনি কোন এখতিয়ার বলে দিলেন? নির্বাচনের যে সার্বিক পরিস্থিতি আমি দেখছি, প্রশাসন যদি আঠেরো সালের মতো কাজ করে, এই নির্বাচন সুষ্ঠু হবার কোনো কারণ নাই। আমি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি এবং বিনীতভাবে আমি নির্বাচন কমিশনকে বলবো, ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের ব্যাপারে আমি একজন স্বতন্ত্র প্রার্থী, একজন আইনজীবী এবং একজন সাবেক সংসদ সদস্য হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব, ডিসি সাহেব কোন এখতিয়ার বলে আমাকে সশরীরে উপস্থিত হতে বললেন এবং না হলে তিনি যে ব্যবস্থা নেবেন এই কথাটি তিনি বললেন, এই ব্যাপারে নির্বাচন কমিশন আসলে কি ব্যবস্থা নেবে? কারণ যেহেতু ডিসি এসপি প্রশাসন এখন পুরোপুরি নির্বাচন কমিশনের অধীনে, আমি নির্বাচন কমিশনের কাছে বিনীতভাবে একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রশ্নটি রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা দীর্ঘ সময় আমার জন্য অপেক্ষা করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে।
এই বিষয়ে কি আপনি নির্বাচন কমিশন?
কাছে কোনো লিখিত অভিযোগ দিলেন?
আমি মাত্রই বিষয়টি দেখলাম, দেখি আমি ভাবলাম যে আগে আমার প্রেসকে জানানো উচিত, কারণ আমি এখন দেখতে পাচ্ছি সবকিছুই ফেসবুকে হচ্ছে, ট্রায়ালও ফেসবুকে হচ্ছে, জাজমেন্টও ফেসবুকে দেওয়া হচ্ছে, বিচারের জন্য তলবও ফেসবুকে হচ্ছে। তো তাই ভাবলাম গণমাধ্যমকে আগে বিষয়টি জানাই।
ডিসি এবং ইউনো তারা পক্ষপাতমূলক আচরণ করতেছে আপনি মনে করেন?
আমি আমার বক্তব্যে বলে দিয়েছি।
যে ডিসি এবং ইউনো।
আপা, আমি একটু জানতে চাচ্ছিলাম, আপনার আমি শফিকুল ইসলাম, যমুনা টেলিভিশনে কাজ করি। আপনি বলছিলেন যে একটা ঘটনায় তিনটি আপনি প্লান্টি কিংবা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, আপনি কি এই বিষয়টি কমিশনকে জানিয়েছেন কিনা, একটা বিষয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনার যে দীর্ঘ বক্তব্য আমরা শুনছিলাম, এটা কি নির্বাচন থেকে আপনাকে আহ সরে দেওয়ার কোনো ষড়যন্ত্র কিনা?